আল্লামা মাওলানা তারেক জামিল, যাকে গোটা বিশ্বের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হিসেবে আমরা চিনি, তাকে চিনে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে, বিশেষ করে যারা ইসলামিক লাইনে আছে এবং অন ইসলামিক লাইনে যারা আছে তারাও অত্যন্ত খুব ভালো করে তাকে চিনে। মাওলানা তারেক জামিল, যিনি বর্তমান সময়ে দ্বীনের খুব বেশি খেদমত করে যাচ্ছেন এবং তিনি মোটিভেশনাল কথা বলে থাকেন, পাশাপাশি তিনার ইসলামিক দাওয়াগুলো অনেকে ফলো করে থাকেন। মাওলানা তারেক জামিল বর্তমান সময়ের একজন অত্যন্ত সুপরিচিত ইসলামিক স্কলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুক, আমরা পড়ি আমিন। আমরা সকলেই সেই প্রিয় হযরতকে চিনি, মাওলানা তারেক জামিল। তিনি বলেছেন চার জায়গায় চার জিনিসের হেফাজত করা খুবই প্রয়োজন, খুবই জরুরি। চার জায়গায় চার জিনিসের হেফাজত করা অত্যন্ত প্রয়োজন বলে তিনি মনে করেছেন। নাম্বার ওয়ান হচ্ছে মজলিসে যখন যাবেন তখন জবানের হেফাজত করা। আপনি যখন কোনো মজলিসে বসবেন তখন আপনার জবানের হেফাজত করবেন। জবানের যদি হেফাজত না করেন আপনার মুখ থেকে ফুসকিয়ে অনেক কথা বের হয়ে যেতে পারে, আপনি মিথ্যা কথা বলতে পারেন, আপনি কারো সম্পর্কে গীবত করতে পারেন। সেজন্য মজলিসে যখন বসবেন তখন মন চাইলেই কথা বলবেন না, যেটা প্রয়োজন সেই কথাটাই বলবেন। তিনি বলেছেন যখন মজলিসে বলবে, যখন তিনি বলেছেন যখন মজলিসে বসবে তখন জবানের হেফাজত করবে, যা মন চাইবে তাই বলবে না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কম কথা বলার জন্য তিনি বলেছেন মান সামাতা নাজা, যেই ব্যক্তি কম কথা বলে সে নাজাত পায়। সুবহানাল্লাহ। সেজন্য আমরা কম কথা বলার চেষ্টা করব এবং মজলিসে যখন যাব তখন আমরা আমাদের জবানের হেফাজত করব। নাম্বার টু, বাজারে যখন যাবে তখন চোখের হেফাজত করবে। সুবহানাল্লাহ। তিনি বলেছেন যখন বাজারে আমরা যাই তখন আমাদের সামনে বেগানা নারী পুরুষ থাকে, বেগানা অনেক খারাপ দৃশ্য থাকে, অনেক মানুষের আড্ডা থাকে। আমরা যেন আমাদের চোখকে হেফাজত করি, আমরা যেন আমাদের চোখকে বেগানা নারীর দিকে না দেই। তিনি সেজন্য বলেছেন যে বাজারে যখন যাবে তখন চোখের হেফাজত করবে। নাম্বার থ্রি, তিনি বলেছেন খাবার যখন খাবে তখন পেটের হেফাজত করবে। আমরা বর্তমান সময় দেখি, আমরা যখন খেতে বসি অনেকে এমন মানুষ আছে তার সামনে যা দেয় সে তাই খায়, খেতেই চায় খেতেই চায়, যতক্ষণ না পর্যন্ত তার গলা পর্যন্ত না আসে ততক্ষণ না ততক্ষণ পর্যন্ত সে খাওয়া থেকে বিরত নেয় না। সেজন্য তাদেরকে লক্ষ্য করে তিনি বলছেন যে যখন খাবে তখন পেটের হেফাজত করার চেষ্টা করবে। দেখুন, আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী খাবার খাই, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খাবার দিয়ে পেটের একটা অংশ পূরণ করেছেন, তারপর একটা অংশ পানি দিয়ে পূরণ করেছেন, তারপরে একটা অংশ সবসময় খালি রাখতেন। সর্বপ্রথমে তিনি পানি খেতেন, তারপরে খাবার খেতেন, তারপরে একটা অংশ খালি থাকতো। কিন্তু আমরা কিন্তু এর থেকে একদমই বিপরীত। সেজন্য চেষ্টা করব আমরা খাবার খাওয়ার জন্য পেটের হেফাজত রাখার জন্য। নাম্বার ফোর হচ্ছে নামাজের মধ্যে মনোযোগ সহকারে দাঁড়ানো কিংবা মনোযোগ সহকারে নামাজ পড়া। দেখুন, এটি খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কেননা আমরা যখন নামাজে দাঁড়াই আমাদের বিভিন্ন চিন্তা আমাদের হৃদয়ে চলে আসে। শয়তান কিন্তু আমাদেরকে তখন অত্যন্ত পরিমাণে ধোঁকা দিতে চেষ্টা করে এবং শয়তান আমাদেরকে নামাজের মধ্যে কিন্তু বেশিরভাগ ধোঁকা দিয়ে থাকে। তখন আমরা যখন আল্লাহর ইবাদত করতে যাই, শয়তানের কিন্তু সেটা ভালো লাগে না। সেজন্য আপনি দেখবেন, আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন তখন আপনার বাজারের কথা মনে হবে, আপনার পরিবারের কথা মনে হবে, আপনার ব্যবসা বাণিজ্যের কথা মনে হবে, আপনার অফিসের কথা মনে হবে, আপনার বিভিন্ন খেলার কথা মনে হবে, আপনার বিভিন্ন গল্পের কথা মনে হবে, বিভিন্ন ছবি, নাটক ইত্যাদি অনেক কিছুর কথা মনে হয়। আর সেগুলো কিন্তু আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে মনে করিয়ে দেয়। সেজন্য নামাজের মধ্যে আপনি মনোযোগ দিয়ে এমনভাবে নামাজ পড়বেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন আপনি দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি এমনভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছো। সুবহানাল্লাহ। তিনি বলেন যে যদি তুমি এমনভাবে নামাজ না পড়তে পারো তাহলে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবা, অবশ্যই অবশ্যই মনে রাখবা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অবশ্যই অবশ্যই দেখছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাব আমরা আমাদের মনোযোগের হেফাজত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একনিষ্ঠ ইবাদত করার চেষ্টা করব, মনোযোগ সহকারে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব। আমি সেই পয়েন্টগুলো আবার বলছি। এক নম্বরে হচ্ছে মজলিসে জবানের হেফাজত, দুই নম্বরে হচ্ছে বাজারে চোখের হেফাজত, তিন নম্বরে হচ্ছে খাবারের সময় পেটের হেফাজত, এবং চার নম্বরে হচ্ছে আমরা নামাজের সময় মনোযোগের হেফাজত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ি আমিন।